Welcome to my channel. সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। কোনোদিনও ব্লগ করিনি বা জানিও না, যাই হোক তোমাদের সামনে কিছু কিছু ভালো লাগা জিনিসগুলো তুলে তুলে ধরি। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। আমাদের ঝাড়গ্রামে চিল্কিগড় কনকদুর্গা মন্দিরে সবথেকে ঐতিহ্য একটা জিনিস হনুমান, মাংকি হনুমান। হনুমান প্রচুর হনুমান আছে, নিরিবিলি পরিবেশ, এত সুন্দর সুন্দর হনুমান। ছেলে ওর বাচ্চাদেরকে নিয়ে কীরকম বসে, কীরকম খাওয়ায়, কীরকম ঘোরে, খুব সুন্দর একটা পরিবেশ, দেখার একটা খুব সুন্দর জায়গা। আপনারা এসে ভিজিট করে যেতে পারেন, আপনাদের ভালো লাগবে আশা করি। ঝাড়গ্রাম থেকে বেশি দূর পথ নয়, ঝাড়গ্রাম থেকে মাত্র আপনার 15 কিলোমিটারের মধ্যে, 15-16 কিলোমিটার। আপনারা এসে একবার ভিজিট করে যান, মন্দিরের মায়াকেও দর্শন করবেন আর হনুমানকেও দেখে ভালো লাগবে আপনাদেরকে। আর আসার সময় কিছু খাবার অবশ্য নিয়ে আসবেন, কেন এরা খেতে খুব ভালোবাসে আর খাবার জন্য একদম কাছে চলে আসবে। ধন্যবাদ।